আচ্ছা, এই যে আজকের আমাদের এই জুলাই স্মরণে এই ফুটবল প্রতিযোগিতায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের কেপিএস এর সদস্যরা এবং যাদের নিয়ে আয়োজন আমাদের ইয়াংস্টার যারা ফুটবল খেলবে আজকে, সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আসলে মানে এই খেলাধুলার খোঁজখবর পেলে আমরা চেষ্টা করি সেখানে নিজেরা পার্টিসিপেট না করতে পারলেও যেন তোমাদের খেলা দেখতে পাই। তো উপস্থাপক যেরকম বললেন যে যদিও বৈরী আবহাওয়া, মাঠ খেলার উপযোগী না, তারপরেও আমরা একটা ভালো ম্যাচ তোমাদের কাছ থেকে দেখতে চাই এবং একই সাথে এই খেলাটা যেই টাইটেলে হচ্ছে সেটা একটু খেয়াল রেখো তোমরা, যে জুলাই স্মরণে। তো আমরা যেন আমাদের জীবনের প্রতিটা স্তরে এই জুলাই স্পিরিটটাকে বজায় রাখতে পারি এবং আমরা যেন অন্যায়কে রুখে দাঁড়াতে পারি। আর একই সাথে এই খেলাটা একটু ফ্রেন্ডলি খেলায় আমরা দেখতে চাই। আমাদের এই খেলা নিয়ে যেন কোনো জটিলতা দুই পক্ষের মধ্যে না হয় এবং আমরা সবাই নিজেদের সিকিউরিটি যেন মেনটেন করতে পারি। তো একই সাথে আমি আজকে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আমরা একটা ভালো ম্যাচ প্রত্যাশা করছি। এই।